কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব আমাদের আইন আদালতে অথবা বিভিন্ন আইনের বই, বিভিন্ন জাজমেন্ট, এগুলো পড়ার সময় আমরা কিছু শব্দ পড়ি। শব্দগুলা অনেক অর্থ বোঝায়, যেগুলো প্রকৃতপক্ষে ইংরেজি শব্দ না, কিছু latin শব্দ, latin maxim. তো এগুলো এই জন্যই ব্যবহার করা হয়, একটা শব্দ দ্বারা অনেক কিছু বোঝানো যায়। তো যেহেতু আমাদের এই ইংলিশ, আমাদের প্রচলিত আইনগুলা আমাদের ইংলিশ লয়ের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, তো আমরা কিছু মোটামুটি latin শব্দ দেখি যেগুলো সবারই কাজে আসবে, যারা আইনাঙ্গনে থাকেন অথবা বিভিন্ন আইনি সাময়িকী পড়তে ভালোবাসেন, ছাত্র হিসাবে তো সবার কাজে আসবে। সর্বপ্রথমে হচ্ছে একটা শব্দ আমরা পাবো হেবিয়াস কর্পাস। তো আমাদের সংবিধান অনুযায়ী আমরা বিভিন্ন প্রকার রিট করতে পারি। তো এক প্রকারের রিট হচ্ছে হেবিয়াস কর্পাস প্রকৃতির রিট, যেটা আমাদের ফৌজদারি কার্যবিধিতেও দেওয়া আছে চারশো একানব্বইতে। এটার মানে হচ্ছে কোনো ব্যক্তিকে সশরীরে আদালতের কাছে হাজির করা, উপস্থাপন করা। তাহলে কোনো ব্যক্তিকে যদি কেউ অবৈধভাবে আটক রাখে অথবা নানা প্রকার কারণবশত, চারশো যদি আমরা দেখি মোটামুটি আমাদের চারশো একানব্বই সেটা বলে যে কি করা যাবে, আমরা মোটামুটি পাঁচটি ক্ষেত্রে সিআরপিসির অধীনেও হেবিয়াস কর্পাস প্রকৃতির নির্দেশ দেওয়া যায়। তাহলে হেবিয়াস কর্পাস মানে হচ্ছে ব্যক্তিকে সশরীরে আদালতে হাজির করা, উপস্থাপন করা। ক্রিমিনাল মামলায় সবচেয়ে বড় কথা হচ্ছে একটা অপরাধ করার ইচ্ছা। তো এইটাকে latin maxim বা latin শব্দ বলেছে ম্যানসরিয়া। ম্যানসরিয়া মানে হচ্ছে একটা অপরাধ করার আপনার যদি ইচ্ছা থাকে তবেই আপনি দণ্ডিত হবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে অপরাধ করার ইচ্ছা যদি না থাকে আপনি কিন্তু আপনার কোনো শাস্তি হবে না। তাহলে ম্যানসরিয়া বা গিলটি মাইন্ড বা অপরাধ করার ইচ্ছা। এরপরে হচ্ছে যে অ্যাক্টাস রিয়া, মানে ম্যানসরিয়া ছিল আপনার অপরাধ করার ইচ্ছা, অ্যাক্টাস রিয়া হচ্ছে যে অপরাধমূলক কাজ, শারীরিক যে উপাদান সেটা। একটা অপরাধ হওয়ার জন্য আমাদের এই ম্যানসরিয়া যেভাবে আপনার প্রয়োজন সেটাকে অ্যাক্টাস রিয়ার মাধ্যমে আমরা তার বাস্তব প্রতিফলন ঘটাই। এরপরে ধরেন যে একটা জিনিস আদালতে বিচারাধীন চলতেছে, তো সেটাকে আমরা এক শব্দ বলি যে সাবজুডিস ম্যাটার, এ নিয়ে কথা বলা যাবে না। সাবজুডিস মানে অলরেডি আদালতে এ বিষয়ে মামলা চলতেছে। রেস জুডিকাটা আইনাঙ্গনে সবাই বুঝেন, এটা হচ্ছে যে আসলে একটা মীমাংসিত বিষয় নিয়ে দ্বিতীয়বার মামলা চলে না। তাহলে একটা মীমাংসিত বিষয় নিয়ে দ্বিতীয়বার যে মামলা চলে না, মামলা বাড়িতে হয়, একেই আমরা বলি রেস জুডিকাটা। অর্থাৎ এটা পুনরায় বিচারের অযোগ্য, অলরেডি ডিসাইডেড। একটা রায় যখন বিচারক লিখেন, ওই রায়ের মধ্যে নর্মালি দুইটা অংশ থাকে। ওভারঅল রায়কে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। সেটা হচ্ছে একটাকে বলি যে রেশিও ডিসাইডেন্ডি, অর্থাৎ রায়ের মৌলিক কোন জিনিসটা, কোনটার উপর ভিত্তি করে বিচারক রায় দিলেন। আর যেমন আশেপাশে লোক আছে যে একটু কথা বেশি বলে, তো কিছু বিচারক আছে রায়ের মধ্যে কিছু অতিরিক্ত, কিছু এডিশনাল, ওই রায়ের সাথে সম্পর্ক সরাসরি সম্পর্কযুক্ত না, কিন্তু নিজস্ব মতামত দেন, যাকে আমরা বলি যে অবিটার ডিকটাম। মানে হচ্ছে একটা রায় লিখতে গিয়ে বিচারক কি করেন, মূল বিষয়ের সাথে সম্পর্কযুক্ত আরো কিছু এডিশনাল কয়েকটা কথাবার্তা বলে দেন, তো সেটাকে আমরা বলি যে অবিটার ডিকটাম। এরপরে হচ্ছে যখন আদালতে কি হয়, এক পক্ষই উপস্থিত থাকে আর এক পক্ষই শুনানি হয়ে কি চলে, মামলা চলে, তখন আমরা একে একতরফা বা এক্সপার্টে বলি। এক্সপার্টে মানে একতরফা। এক্সপার্টে শুনানি হইতে পারে, এক্সপার্টে ডিক্রি হয়ে যাইতে পারে, অর্থাৎ অপর পক্ষকে শোনা ছাড়া। নর্মালি বাংলাদেশের আদালতে দেখবেন যে উভয় পক্ষকে শোনার, অর্থাৎ একতরফা শুনানি মানে অপর পক্ষ ছিল না, দোতরফা শুনানি মানে উভয় পক্ষকে শুনে কি করা হয়েছে, রায়টা দেওয়া হয়েছে। আরেকটা আছি আমরা প্রাইমা ফেসাই। প্রাইমা ফেসাই হচ্ছে যে প্রাথমিকভাবে দেখেই কি মনে হয় যে এটার কোনো ভিত্তি আছে কিনা, মামলার কোনো ভিত্তি আছে কিনা, ইনজাংশন পাওয়া যাবে কিনা, নিষেধাজ্ঞা পাওয়া যাবে কিনা। তাহলে প্রাইমা ফেসি মানে হচ্ছে যে আপাত দৃষ্টিতে প্রথমবার একবার দেখে কি মনে হচ্ছে। এরপরে যে latin শব্দটা সেটা হচ্ছে ইনলেমিনি, মানে প্রাথমিক পর্যায়ে, অ্যাট the first stage. আপনার যদি কোনো আপত্তি থাকে, নর্মালি আমাদের দেওয়ানি বলেন ফৌজদারি মামলা, সব মামলা একটা কথা বলে যে ইন লেমেনি আপনি কি করেন, অবজেকশন রেজ করেন, সর্বপ্রথমে এসে আপনার কি অবজেকশন আছে সেটা তুলে ধরেন। এরপরে একটা শব্দ হচ্ছে যে ডিফেক্টো। ডিফেক্টো মানে হচ্ছে বাস্তবে যেটা প্রচলিত আছে, বাস্তবে একটা জিনিস কার্যকর আছে, একটা আইন কার্যকর আছে, তাহলে আইনটা হচ্ছে কি ডিফেক্টো অ্যাক্ট, মানে আইনটা কার্যকর আছে। এরপরে হচ্ছে ডিজুরি। ডিজুরি মানে হচ্ছে আইন অনুযায়ী বা আইন স্বীকৃত, তাহলে রায়টা আইন মতো, যা জাজমেন্ট ডিজুরি। এরপরে এমিকাস কিউরি, সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে আদালত কি করেন, তাকে সহায়তা করার জন্য বিজ্ঞ advocate দের প্যানেল থেকে বন্ধু হিসাবে কাউকে নেন যে এই বিষয়ে আপনি কি বলতে চান। অনেক মামলায় সুপ্রিম কোর্টের সিনিয়র যারা advocate আছেন এদেরকে আদালত এমিকাস কিউরি হিসাবে নিয়োগ দেন। যেমন ধরেন যে হিন্দু মহিলারা সম্পত্তি পাবে কি পাবে না, এই নিয়ে একটা জাজমেন্টের ক্ষেত্রে এমিকাস কিউরি নিয়োগ দেওয়া হয়েছিল। তো সেখানে বলা হয়েছে যে কি কি করবে, কৃষি অকৃষি উভয় সম্পত্তিতে তারা লাইফ ইন্টারেস্টটা পাবে। এরপরে যে একটা latin ম্যাক্সিম সেটা হচ্ছে অডি আল্টাম পেটাম, মানে হচ্ছে উভয় পক্ষকে শোনার নীতি। ন্যায় বিচারের মূল নীতি হচ্ছে দুইজনকে শুনে তারপরে আপনি কি করেন, রায়টা দেন, উভয় পক্ষকে শুনে রায়টা দেন। এরপরে আমরা সবসময় একটা শব্দ শুনি বোনাফাইড, আর একটা হচ্ছে ম্যালাফাইড। বোনাফাইড মানে সরল বিশ্বাসে, ভালো নিয়তে, আপনার কোনো খারাপ ইন্টেনশন ছিল না, তাহলে বোনাফাইড মানে সরল বিশ্বাসে। আর একটা হচ্ছে ম্যালাফাইড মানে অসৎ উদ্দেশ্য বা খারাপ নিয়তে যদি আপনি কাজটা করেন তাহলে সেটা হচ্ছে ম্যালাফাইড ইন্টেনশন।
এরপরে পাবো আমরা latin শব্দ, সেটা হচ্ছে ইন্টার এলিয়া, মানে অন্যান্য বিষয়ের মধ্যে, অনেক কিছুর মধ্যে এইটা। ইন্টার এলিয়া মানে অনেকগুলার মধ্যে এইটা। এই ইন ক্যামেরা, ইন ক্যামেরা মানে আমরা বর্তমানে বুঝি যে আমাদের এই যে মোবাইলগুলো আছে, মোবাইলের ক্যামেরা, আসলে আদালতে যদি আপনি আদালতে খোলামেলা না হয় গোপনে শুনানি করার জন্য যদি অ্যাপ্লিকেশন দেন বা আদালত যদি বলে ইন ক্যামেরা শুনানি হবে, তার মানে বুঝতে হবে যে এটা খাস ক্যামেরা শুনানি হবে। ইন ক্যামেরা মানে ওই রেকর্ডকৃত ক্যামেরা না, ইন ক্যামেরা মানে হচ্ছে আদালতে খোলামেলা না হয় গোপনে শুনানি, খাস ক্যামেরা শুনানি। লোকাস স্ট্যান্ডাই মানে হচ্ছে মামলা করার অধিকার বা যোগ্যতা। নর্মালি দেওয়ানা মামলা করার জন্য আপনার একটা ইন্টারেস্ট থাকা প্রয়োজন। আপনি ইন্টারেস্ট না থাকলে, অধিকার না থাকলে মামলা করতে পারবেন না। এটাকে আমরা বলি যে আইনের ভাষায় লোকাস স্ট্যান্ডাই, একটা latin শব্দ। এরপরে একটা শব্দ, সেটা হচ্ছে মিউটেটাস মিউটান্ডিস, অর্থাৎ প্রয়োজনীয় পরিবর্তন সাপেক্ষে আপনি অন্য কোথাও ব্যবহার করতে পারেন। একটা ফিক্সড রেগুলেশন আমরা দিয়ে দিলাম, এখন দেখা গেল যে অন্য ক্ষেত্রে নাই। যেমন ধরেন যে আমাদের উনিশশো একষট্টি সালে মুসলিম পারিবারিক অধ্যাদেশে তালাকের নিয়ম কানুন বলা আছে। এখন তালাকে তৌফিসটা কেমন হবে, খোলা তালাকটা কেমন হবে, উভয় পক্ষ যে সম্মতিতে তালাক যেটা মুবা যেটা, সেটা কিভাবে হবে, বলতেছে যে মিউটাটাস মিউটান্ডাস করেন, আগেরটা যতটুকু প্রয়োগ করা যায় সংশোধন করে অতটুকু প্রয়োগ করেন। এরপরে একটা শব্দ, সেটা হচ্ছে স্ট্যাটাসকো। স্ট্যাটাসকো মানে যে বস্তুটা যে অবস্থায় আসছে, মামলাটা যে অবস্থায় আসছে, সম্পত্তি যে অবস্থায় আসছে, ওই অবস্থাটা বজায় রাখাকে বলি যে স্ট্যাটাসকো। বিশেষত দেখবেন যে যখনই হাইকোর্টে কোনো মামলা হয় তো সেখান থেকে বলে যে স্ট্যাটাসকো জারি করা হয়েছে, মানে ওই জিনিসটা যে অবস্থায় আছে আদালত বলছে ওই অবস্থায় রাখেন। এরপরে হচ্ছে এলিবি। এলিবি মানে হচ্ছে যদি কোনো জায়গায় আপনি অজুহাত খুঁজেন যে আপনি এখানে থাকেন নাই, আপনি ঘটনার সময় ছিলেন না, তো এটাকে আমরা বলি যে এলিবি, মানে প্লি অফ এলিবি। আপনি বলতেছেন আমি এই কাজ করি নাই, এটা আমার পক্ষে অসম্ভব, হাইলি ইমপ্রবাবল। এরপরে অ্যাডহক কমিটি বলে একটা আমরা কমিটি সবসময় পাই। তো অ্যাডহক মানে হচ্ছে একটা স্পেশাল কারণে বিশেষ উদ্দেশ্যে গঠিত কমিটিকে কি বলে, অ্যাডহক কমিটি বলে। এরপরে হচ্ছে ইপসো ফ্যাক্টো। ইপসো ফ্যাক্টো যারা মূলত বোঝায় আসলে যে এই জিনিসটাই যথেষ্ট। ইপসো ফ্যাক্টো যদি আমরা বলি যে একটা রায়ের মধ্যে তিনটা ঘটনা উল্লেখ করা আছে, তো বিচারক প্রথমটা দেখেই এতটা কনভিন্স হয়েছেন, উনি রায় রেখে দিলেন ইপসো ফ্যাক্টো, মানে প্রথমটাই যথেষ্ট। এরপরে ইন্টার ভাইভোস মানে হচ্ছে জীবিত ব্যক্তিদের মধ্যে, যেমন ট্রান্সফার অফ প্রপার্টি একটা আলোচনা করে, ইন্টার ভাইভোস ট্রান্সফার, জীবিত ব্যক্তিদের মধ্যে সম্পত্তি ট্রান্সফার আলোচনা করে। ইন অ্যাবস্টেন্সিয়া, যেমন আসামির অনুপস্থিতিতেও কি করা যায়, ইন অ্যাবস্টেন্সিয়া বিচার করা যায়। দুটা যে বহুল প্রচলিত বাংলা পত্রিকায় কি করা বিজ্ঞপ্তি দিয়ে হুলিয়া প্রচার করে বিচার করা যায়। অ্যাড ভেলোরাম, আমরা যখন কোনো মামলা দায়ের করতে যাই দেওয়ানি বা ফৌজদারি, বেশিরভাগ ক্ষেত্রে দেওয়ানি মামলায় আমাদের কিছু কিছু ক্ষেত্রে অ্যাড ভ্যালুরাম মূল্য অনুপাতে বাজার ভ্যালু অনুযায়ী কোর্ট ফিটা দিতে হয়। সোমোটো, সোমোটো মানে হচ্ছে যে নিজে থেকে নিয়ে স্বয়ংক্রিয়ভাবে আদালত নিজে থেকে নিজে একটা রুল ইস্যু করতে পারে কোনো একটা ঘটনা বা কোনো একটা নিউজ দেখে, তো এটাকে আমরা বলি সোমিটো, স্বয়ংক্রিয়ভাবে যদি কোনো কিছু হয়।
এক্স অফিসিও মানে হচ্ছে পদাধিকার বলে। যেমন একজন ব্যক্তি নর্মালি যদি আমরা ধরি যে এসিলেন্ট যিনি নিযুক্ত হন এক্স অফিসিও হিসাবে উনি নির্বাহী ম্যাজিস্ট্রেট হয়ে যান। বাংলাদেশ bar council এ যিনি, বাংলাদেশে যিনি অ্যাটর্নি জেনারেল হন উনি বাই ডিফল্ট কি হয়ে যান, এক্স অফিসিওর ক্ষমতা বলে bar council এর অ্যাটর্নি চেয়ারম্যান হয়ে যান। এরপরে হচ্ছে ইন টোটো মানে ইন টোটাল, সম্পূর্ণরূপে। এই যে কয়েকটা আমরা latin শব্দ বললাম, আপনি যদি আইনের ছাত্র হন, আইন পড়তে যদি ভালোবাসেন, আপনার দায়িত্ব হচ্ছে এই কয়টাকে আপনি কি করেন, বারবার লিখেন অথবা কয়েকবার শুনেন, দেখবেন যে আপনার মুখস্থ হয়ে গেছে। এটা ছাড়া মোটামুটি আপনি যদি একশো থেকে একশো পঞ্চাশটা latin শব্দ যদি মুখস্থ রাখতে পারেন, যে কোনো প্রকারের রায় জাজমেন্ট দেখে আপনি বুঝতে পারবেন বিচারক কি বলতে চাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।